আসন্ন রমজানে নিত্যপণ্যের দাম বাড়বে না বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকার চাল ডাল আমদানি করছে এবং মজুত করে রাখছে, পাশাপাশি বাজার মনিটরিংও করা হবে। কোনো ব্যবসায়ী যাতে করে খাদ্যপণ্যের দাম না বাড়াতে পারে সেজন্য সরকার যথেষ্ট সজাগ। রবিবার রাতে সাভারের Bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালনা বোর্ডের ৬৫তম সভায় যোগ দেওয়ার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমাদের গ্যাস Energy রেগুলেটর পর্যাপ্ত রয়েছে, তাই লোডশেডিং হওয়ার সম্ভাবনাও খুবই কম। ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, Dollar এর বিপরীতে টাকার মূল্য বর্তমানে ঠিক আছে, তা মোটামুটি যৌক্তিক, সামনে বাড়বে না বা কমবেও না। এ সময় মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান উপস্থিত ছিলেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।